দেশ গড়ার কাজে অংশগ্রহণ করি। তো সেক্ষেত্রে এদের এই কাজকে আমি সাধুবাদ জানাই। আর ওরা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ অন্যান্যদের কাছ থেকে আমি দেখছি যে তারা এই কাজের জন্য হেল্প স্বরূপ বিভিন্ন জিনিসপত্র কেনা বা অন্যান্য কারণে তারা মনে হয় সবাইকে নিজেরা নিজেদের কাছ থেকে কিছু দিয়ে হলেও পার্টিসিপেট করার ইচ্ছা করেছে। আমি ইতিমধ্যে জানতে পারছি, জানার পরেই মূলত আমি আসলাম যে আসলে ফরিদপুরে তারা কি করতেছে একটু দেখে আসি, যদি তাদের কোনো ধরনের হেল্প লাগে।
আচ্ছা, আচ্ছা।
আমরা আমি ফরিদপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, তারপরে একটা রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে আমি তাদেরকে সহযোগিতার পূর্ণভাবে সহযোগিতার আশ্বস্ত করতেছি তাদেরকে, এবং তাদের যা যেভাবে লাগে আমরা মনে করব যে যুবকের ভূমিকা, যুবকের বাহুবল আর আপনার প্রবীণদের ভূমিকা, এই দিয়ে একটা দেশ সুন্দরভাবে গড়ে তুলবে।
জি।
আগামী দেশ, আগামী দিনে আমাদের দেশ হবে একটি সুন্দর দেশ। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বলেছে যে আমরা এমনভাবে দেশটাকে গড়ে তুলব, কয়েকদিন পর মানুষ বলবে যে সাবাস বাংলাদেশ। আমরা চাই যে আমাদের যুব সমাজ এমনভাবে কাজ করুক, আমরা দেশ গড়ার কাজে এমনভাবে আত্মনিয়োগ করি, কোনো কাজকে ছোট করে না দেখে। এই যে আমাদের মেয়েরা, যেই মেয়েরা যেই ছেলেরা, ওদেরকে অনেকেই বাপ মা খাওয়াই দিচ্ছে, মুখে তুলে খাওয়াই দেয়, অথচ তারা সেই ছেলে মেয়েরাই আজকে আসিয়া এই রাস্তা ঝাড়ু দিচ্ছে। এটা একটা অবাক করা বিশ্ব। আমি মনে করব যে উনি সাবাস বাংলাদেশ বলছে, আমরা বলবো যে না, এটা অবাক বাংলাদেশ।
অবাক বাংলাদেশ, জি।
Thank you.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসো।